তো বন্ধুরা, এই সেই জায়গা যেখানে হচ্ছে গিয়ে কাশ্মীর শ্রীনগরে যাওয়ার পথে পাহাড়ি রাস্তায় ধস নেমে গিয়েছিল, পাহাড়ের উপরে পুরো ধস নেমে গিয়েছে। তো গাড়ির প্রচুর জাম
শ্রীনগরের ওই রাস্তার মধ্যে এখানে কিছুটা আছে বরফ পড়ে যাওয়ার কারণে ওখানে রাস্তা জ্যাম হয়ে আছে।
ছিল। ভেবেছিলাম যেখানে আসতেই পারবো না, যে পাহাড় দশ জায়গায় ধস নেমে গিয়েছিল পুরো আসার পথে। তো সে কারণে পুরো আমরা দেড় দিন ধরে আটকে ছিলাম। কালার চেঞ্জ হবে। Morning guys, welcome to new blog video. Kasmir ট্যুরের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে আবার ফিরে এলাম। কাশ্মীর ট্যুরের আমরা কাটরা থেকে বৈষ্ণব দেবীর বৈষ্ণব দেবী মাতার দর্শন করলাম। তো এবার আমরা কাটরার যে হোটেলে রয়েছি, এই হোটেল থেকে আমরা বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। সেখানেই তো মেন আদি কাশ্মীর, তো যেখানে বরফের মজা নেওয়া যাবে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন একটু টিফিন করব। সকালে টিফিনে রয়েছে লুচি আর ছোলার ডাল। তো এরপরে আমাদের তিনটে ট্রাভেলসের গাড়ি রয়েছে, তিনটে ট্রাভেলসের গাড়ি করে আমরা চলে যাবো শ্রীনগর। তো চলো যাওয়া যাক। এই হলো আমাদের সকালের টিফিন, লুচি, ছোলার ডাল, স্যালাডের মধ্যে পেঁয়াজ রয়েছে। তো চলো খেয়ে নিয়ে গাড়ির কাছে যাওয়া যাক। তো আমরা এই মুহূর্তে কাটরার যে শালিমার হোটেলে নাইট স্টে করেছিলাম, তো আমরা এখন সকাল নটা বাজে, তো এখনই বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে, তো কাশ্মীর ভ্রমণের জন্য, যেখানে প্রপার কাশ্মীরের সৌন্দর্য দেখতে পাওয়া যাবে। তো আমাদের ট্রাভেলস গাড়ি আসছে, বেরিয়ে পড়েছি কাশ্মীরের উদ্দেশ্যে। তো এই হলো আমাদের গ্রুপের লোকজন সব। শালিমার লজ থেকে বেরিয়ে আমরা ট্রাভেলস গাড়িতে করে শ্রীনগরের উদ্দেশ্যে যাব। বন্ধুরা, আমাদের যে ছোট ছোট ট্যুরিস্ট টেম্পু কার চলে এসেছে, তিনটে ট্যুরিস্ট টেম্পু কার রয়েছে। তো আমরা রওনা হব শ্রীনগরের উদ্দেশ্যে। এই গাড়ির ভিতরে গিয়ে দেখি এই ছোট ছোট ট্যুরিস্ট টেম্পু কারগুলোর সিটগুলো কেমন আর ও কটা সিট রয়েছে এই গাড়িতে।
আপনি অরিজিনাল জিনিস কিনবেন, আসল জায়গায় কাশ্মীরে যাচ্ছেন, সেখানে কোনো দোকান থেকে কিনবেন, কি সুখে আপনি এখান থেকে নিচ্ছেন?
কটা সিট দেখি, দুটো, চারটে, ছটা, আটটা, এদিকে দুটো। এই যে মিনি টেম্পু কারগুলো রয়েছে ট্যুরিস্ট কার, এতে তেরোটা করে সিট আছে। বন্ধুরা, আমাদের জম্মু কাশ্মীরে যাওয়ার জন্য আমরা এখন যাব শ্রীনগরে। তো আমাদের ট্রাভেলস টেম্পু কার এখনই রওনা হবে পাঁচ মিনিটের মধ্যে। তো পিছনে দেখতে পাচ্ছ সব আমাদের যাত্রীরা রয়েছে। গাড়ি স্টার্ট হয়ে গেছে, এই হলো ড্রাইভার। সামনে এখনো আমাদের অনেক গাড়ি আছে, দুটো গাড়ি আছে সামনে, সামনে ওই একটা আর পিছনে আর একটা গাড়ি আছে।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
আমরা বেরিয়ে পড়েছি। তো কাটরা থেকে যে রাতে কাটরাতে নাইট স্টে করেছি, মাতা বৈষ্ণোদেবীর দর্শন করেছি। কাটরা থেকে আমরা চলে যাচ্ছি সোজা শ্রীনগর, কাশ্মীর শ্রীনগর। এই শ্রীনগরে যে কাশ্মীরের বিখ্যাত ডাল লেক রয়েছে, আমরা ডাল লেক দেখব। তো ওই কাটরা থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার পথ আমাদের যেতে হবে। তো আমাদের যে ট্রাভেলস টেম্পু কারে করে আমরা যাব কাশ্মীর শ্রীনগর। তো চলো যা যা, আমরা এখন রয়েছি রাস্তাতে। তো আমাদের গাড়ি এগিয়ে চলেছে শ্রীনগরের উদ্দেশ্যে। জম্মু কাটরা থেকে এক ঘন্টা গাড়িতে আসার পরে তো এখানে প্রচুর জাম হয়েছে, প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর ট্রাক রয়েছে ও বিভিন্ন ট্যুরিস্ট গাড়ি রয়েছে। এখানে মনে হচ্ছে সামনে চেকিং এর কিছু ব্যবস্থা রয়েছে। এখানে ট্রাকের লাইন প্রচুর, ট্রাক লরি, তো বিভিন্ন ট্যুরিস্ট গাড়ি ছোট বড় সব রকম, ফুল জাম।
আমরা কাটরা থেকে সকাল দশটার সময় আমরা বেরিয়েছি। আমরা এখন দু ঘন্টা আসার পরে এখানে উদয়পুর উধমপুর স্টেশনের কাছে আমরা এখন জামে পড়ে গেছি। শ্রীনগরের ওই রাস্তার মধ্যে এখানে কিছুটা সে বরফ পড়ে যাওয়ার কারণে ওখানে রাস্তা জ্যাম হয়ে আছে। এখন টোটালি রাস্তা আমাদের গাড়ি সব ঘুরিয়ে দিচ্ছে, এখন সব জ্যামের মধ্যেই রয়েছে। পুলিশকে আমরা জিজ্ঞেস করলাম, বললো যে আধ ঘন্টার মধ্যে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আপনারা সব এখানে থাকুন, ক্লিয়ার হলেই আপনারা গাড়ি ছাড়বেন। আপাতত এখন আমরা উধমপুর স্টেশনের কাছেই রয়েছি, মানে এই পার্কিংয়ের জন্য।
একশো নব্বই কিলোমিটার আছে।
এখন আপাতত আমাদের শ্রীনগর যেতে গেলে একশো নব্বই কিলোমিটার মতো বাকি আছে। আমরা এখন এখানে আছি। এবার আমাদের গাড়ি
তো আজকের কি গেলে শ্রীনগরের ডাল লেক দেখতে পাবো না?
আজকের আজকের গিয়ে নাইট স্টে হবে, ওখানে গিয়ে থেকে যাব। কেন হ্যাঁ, আমাদের যেতে যেতে বিকেল হয়ে যাবে, হয়তো সন্ধ্যেও হতে পারে।
শ্রীনগরে নাইট হবে তাই তো, ডাল লেকের কাছে। আচ্ছা,
রাস্তা যতক্ষণ না ক্লিয়ার হবে ততক্ষণ তো আমাদের গাড়ি ছাড়বে না।
হুম।
তো আমরা এখন এইখানে আছি, ছাড়লে তারপরে আমরা যাব।
মানে ডাল লেক দেখতে গেলে কালকেরে।
হ্যাঁ, ডাল লেকের প্রোগ্রাম দুদিন পরে হবে, লোকাল সাইট সিনের দিনে।
ঠিক আছে। কাশ্মীর শ্রীনগরে যাওয়ার পথে যে মিডিল পয়েন্ট রয়েছে, যেখান থেকে বিভিন্ন শহরে ভায়া রয়েছে রাস্তা, তো ওখানে শ্রীনগরের পথে বরফ পড়েছে ও পাহাড় ধস নেমে পড়েছে হয়তো, তো সে কারণে রাস্তার কাজ চলছে। তো প্রচুর গাড়ি রাস্তার ধারে পুরো লাইন দিয়ে রয়েছে, জাম প্রচুর। তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, রাস্তা ক্লিয়ার হলে তবে আমরা যেতে পারবো শ্রীনগরের উদ্দেশ্যে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কাটরা থেকে বেরিয়েছি শ্রীনগরে যাওয়ার উদ্দেশ্যে, তো কাশ্মীর কাটরা থেকে কাশ্মীরের কিলো দূরত্ব হচ্ছে দুশো পঞ্চাশ কিলোমিটার। তো আমরা প্রায় দু ঘন্টা আমাদের টেম্পু ট্যুরিস্ট কারে করে আমরা চলে এসেছি। তো তার মধ্যে আমরা প্রায় ষাট কিলোমিটার চলে এসেছি। তো এখানে উধমপুর স্টেশনের কাছে প্রচুর জাম এসে দেখলাম। তো কি কারণে পুলিশকে, এখানকার যে ট্রাফিক পুলিশ রয়েছে জিজ্ঞাসাবাদ করলাম। তো এখানে শুনলাম যে শ্রীনগরের যে রোডটা রয়েছে, আমরা যে শ্রীনগরের উদ্দেশ্যে যাব, যেখানে কাশ্মীরের ডাল লেক, যেখানে বিখ্যাত ডাল লেক, তো সেখানে যাব আমরা। তো সেই সেই রাস্তাটায় বরফ পড়েছে হয়তো বা রাস্তা ধস নেমে পড়েছে, তো সেরকম খবর আছে, সে কারণে রাস্তা ক্লিয়ারের কাজ চলছে। তো কিছুক্ষণ পরে আমাদের গাড়ি ছেড়ে দেবে, রোড প্রচুর জাম হয়ে আছে। উধমপুর স্টেশন থেকে কাশ্মীর শ্রীনগর যেতে গেলে এখনও একশো ছিয়াশি কিলোমিটার পথ যেতে হবে আমাদের। বন্ধুরা, তোমাদের একটু আগে বললাম যে গাড়ি জাম হয়েছে, তো এখনও যেতে পারেনি। তো পাকা তিন ঘন্টা পার হয়ে গেছে, তো এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়ি। তো এই আশেপাশে কোনো হোটেল নেই, ধাবা নেই। তো আমরা সকালবেলা হোটেল থেকে দুপুরে খাবার তৈরি করে নিয়ে এসেছিলাম। তো এখন এখানে খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ মাথার ধারে গাছ, পুরো গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া হচ্ছে। তো আজ দুপুরবেলা আমাদের আইটেম ছিল ভেজ ফ্রাইড রাইস আর আলু সয়াবিনের তরকারি। তো রান্না কেমন হয়েছে বলো? ভালো হয়েছে তো?
থেকে আমরা উধমপুর স্টেশনের কাছে আমরা এখনও পর্যন্ত জামে আটকে আছি, এখনও পর্যন্ত রাস্তা ক্লিয়ার হয়নি। কিন্তু আমাদের খাবার করে নিয়ে আসা হয়েছিল কাটরা হোটেল থেকে, কিন্তু এখানে যেহেতু এই রাস্তা ছাড়েনি, আমরা যেতে পারছি না শ্রীনগরের দিকে। তাই জন্য আমরা এখানে একটা জায়গায়, এখানে মোটামুটি আমাদের এই পরিস্থিতি প্রথম আমাদের ট্যুরের মধ্যে এরকমভাবে পরিস্থিতি কোনো সময় হয়নি। তো আজকের আমাদের এই গাছের তলায় গাছের তলায় আমাদের আজকের এই খাবার ভোজন খাওয়া হচ্ছে, সবাই মিলে আমরা এই খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছিল অনেকক্ষণ, তো পুরো সকাল থেকে পুরো বিকেল হয়ে গেল, বিকেল চারটে বাজে। তো এখনও সেই জামে রয়েছি, কখন যে কাশ্মীর পৌঁছাবো কোনো তার কোনো ঠিক নেই। তো দেখা যাক কখন জাম ছাড়ে আর আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হই।
Good morning বন্ধুরা, তোমাদের কাল বলেছিলাম যে আমরা কাটরা থেকে কাশ্মীরের যে কাটরা, জম্মু কাটরা থেকে আমরা কাশ্মীরের শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, যেখানে কাশ্মীরের যে শ্রীনগরের ডাল লেক বিখ্যাত ছিল। তো রাস্তায় প্রচুর জামের কারণে পাহাড়ের উপরে পুরো ধস নেমে গিয়েছে, তো গাড়ির প্রচুর জাম, তো আমরা যেতে পারিনি। তো কাল পুরো সারাদিন কেটে গিয়েছে, পুরো কালকে সারা রাত কেটে গিয়েছিল। বলেছিল যে রাত বারোটার সময় জাম ছেড়ে যাবে, তো যে নো এন্ট্রি আছে নো এন্ট্রি ছেড়ে যাবে, তো এখন অবধি ছাড়েনি। পুরো সকাল হয়ে গেল, পুরো কাল সারাদিন চলে গেছে, এখন অবধি ছাড়েনি, যে এমন অবস্থা। আর এখন যে স্থানে রয়েছি ঠিক কাশ্মীরের শ্রীনগর থেকে একশো চৌষট্টি একশো চৌষট্টি কিলোমিটার দূরে। তো এখানে ঠান্ডা রয়েছে ছ ডিগ্রি। তো শুনেছি শ্রীনগরে গেলে মাইনাস তিন ডিগ্রি কি মাইনাস এক ডিগ্রি ওরকম ঠান্ডা রয়েছে। তো এখানেই এত ঠান্ডা লাগছে টেকা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, হাত পা অবশ হয়ে যাচ্ছে ঠান্ডায়। তো দেখতে পাচ্ছ এখানে পরপর রাস্তায় গাড়ির লাইন হয়েছে, তো কেউই যেতে পারছে না। ওপরে ধস নামার কারণে রাস্তা যতক্ষণ না সারবে বা কী কারণে কেউই বলতে পারছে না, তো কি হবে কে জানে। তো দুদিন ধরে ধরো কাল সারাদিন চলে গেল, সকাল নটা। তো আজ কি হয় দেখা যাক, আজ যেতে পারি কি না, না আজ এখানেই থাকতে হবে। তো চলো আরও সামনে কি হয় তোমাদের আপডেট জানাবো। কাল রাতে প্রচুর বরফ পড়েছে, দেখাচ্ছি তোমাদের জুম করে, পুরো ওইগুলো বরফ, পুরো ফুল বরফ। তো আমরা বরফের উপরে যাব, কিন্তু কখন যাব ঠিক নেই। এত ঠান্ডা পড়েছে পুরো হাত অবশ হয়ে যাচ্ছে এক মিনিটের মধ্যে। তো এখনও কাশ্মীরের মেন উপরে বরফ যেখানে মেন রয়েছে সেখানে যাওয়া হয়নি, তো সেখানে গেলে কি অবস্থা হবে কে জানে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ওদিকে যেমন কাশফুল হয়, এইখানে কাশ্মীরের এইদিকে একটু অন্য কালারের কাশফুলের মতো, এটা একটা অন্য কাশফুলের জাত। তো অপরূপ সৌন্দর্য লাগছে। তো দেখো নিচে পাহাড়ি রাস্তা যে পরপর ধাপ ধাপ করা হয়েছে, চাষ করেছে পাহাড়ি রাস্তায়, আর ছোটো ছোটো ঘরবাড়ি অনেক এখানে। সকাল থেকে পুরো বেলা এগারোটা বেজে গেল, তো এখনও অবধি জাম ছাড়েনি, আর ওপর থেকে নো এন্ট্রিও এখনও খোলেনি। তো এখনও অবধি সেই একই স্থানে আমরা আছি। তো পুরো পিছনটা দেখো, পুরো পরপর পুরো লাইন গাড়ির। তো আমাদের এই সব ট্যুরিস্ট বাস, আর এখানে হচ্ছে গিয়ে ছোটোখাটো ধাবা রয়েছে, ছোটোখাটো ধাবায় আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে। তো এখানকার যে জায়গাটা আমরা রয়েছি কোনো দোকানপাট নেই, মানে তেমন সবজি বা মার্কেট দোকান নেই। স্টকে আলু ছিল, তো শুনলাম আমাদের মুড়ি আর আলুর দম টিফিনে হচ্ছে। তো দুপুরে হয়তো ভাত ডাল ডিমের তরকারি কিছু একটা আইটেম হবে। তো এই দেখে প্রত্যেকটা ট্যুরিস্ট যারা যারা দূর থেকে এসেছে প্রত্যেকেই আটকে রয়েছে।
हेलो, हाँ भाई, पागल बैग। हाँ यार, ये पापा फोन कर रहा था, ये निकला ना आश्रय पहुंचा यार। हेलो।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমরা কাটরা থেকে শ্রীনগর চলেছি, কাশ্মীর শ্রীনগর। তো রাস্তাতে পাহাড় ধস নামার কারণে আমরা যেতে পারিনি। তো আমরা কেন, যারা যারা ট্যুরিস্ট যাত্রীরা এসেছে তারা কেউই যেতে পারে না, প্রচুর গাড়ি আটকে গিয়েছিল। তো আমরাও দুদিন প্রায় প্রায় পঁয়ত্রিশ ঘন্টার মতো আটকে ছিলাম। তো কাল সকাল থেকে পুরো কাল সারা রাত সারা দিন চলে গেল। তো আজ সকাল থেকে পুরো এখন বাজে পাঁচটার মতো। তো এখনই আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা বেরিয়ে পড়লাম শ্রীনগরের উদ্দেশ্যে। তো রাস্তা মনে হচ্ছে ছেড়ে দিয়েছে, তো সেই কারণে আমাদের প্রত্যেকটা ট্যুরিস্ট গাড়ি সব ছেড়ে দিয়েছে শ্রীনগরের যে রোডটা রয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি শ্রীনগরের। শ্রীনগরে যাওয়ার পথে পাহাড়ি রাস্তা ধস নেমে ও রাস্তায় বরফ পড়ে পুরো রাস্তা ব্লক হয়ে গিয়েছিল। তো পুরো আমরা পঁয়ত্রিশ চল্লিশ ঘন্টা দাঁড়িয়ে, তো কোনো গাড়ি, শুধু আমরা কেন, যে কোনো যারা যারা ট্যুরিস্ট দূর দূর থেকে বিভিন্ন ট্যুরিস্ট যাত্রীরা এসেছে সবাই আটকে পড়েছিল। তো কাল রাতে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, এমন জায়গায় আমাদের গাড়ি আটকে গিয়েছিল। তো এখানে কোনো বাজারও ছিল না, হোটেলও ছিল না। তো আমরা গাড়িতে নাইট স্টে করেছিলাম। কাল রাতে তিন ডিগ্রি ঠান্ডা ছিল, তো প্রচণ্ড ঠান্ডা ও আশেপাশে পুরো প্রচুর বরফ পড়েছিল। অবশেষে দীর্ঘ পঁয়ত্রিশ ঘন্টা অতিক্রম করার পরে গাড়ি বসে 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 বোর হয়ে তারপরে আমাদের গাড়ি ছাড়লো ও নো এন্ট্রি খুলে দিয়েছে পুলিশ, যে আর্মিরা এখানে রয়েছে নো এন্ট্রি খুলে দিয়েছে। রাস্তা সম্ভবত ক্লিয়ার হয়ে গেছে সামনে। তো প্রচুর ট্যুরিস্ট গাড়ি পরপর সামনে এখনও দাঁড়িয়ে রয়েছে। তো আমরা লাইনে রয়েছি, তো শ্রীনগরের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তো চলো যা যাক, দেখা যাক কী অবস্থা হয় আরও সামনে গিয়ে। দেখতে পাচ্ছ আমাদের মতো প্রচুর ট্যুরিস্ট গাড়ি সব জামে দাঁড়িয়ে রয়েছে। প্রায় আমাদের শ্রীনগরে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। আর প্রচুর বরফ পড়েছিল একটু আগে, এই রোদ উঠেছে সেই কারণে বরফ এখন দেখতে পাওয়া যাচ্ছে না।
क्या चाल है? हाँ ठीक हाँ।
চলে যা, তোকে বলছি তর্ক দাদার কাছে যা, ওই সামনে বসে বসে গাড়ি দেখতে পাবি, ওখানে বস।
পড়ে পড়ে।
এগুলো সব ধস নেমে গেছে। হ্যাঁ, এই তো জাল দেওয়া আছে, তো জাল ছিঁড়ে চলে যায়। রাস্তা সরু হয়ে গেছে, কী করে গাড়ি যাবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এইখানেই ধস নেমে গিয়েছে। এরকম অনেকগুলো জায়গা রয়েছে শ্রীনগর, কাশ্মীর শ্রীনগরে যাওয়ার পথে। তো বন্ধুরা এই সেই জায়গা যেখানে হচ্ছে গিয়ে কাশ্মীর শ্রীনগরে যাওয়ার পথে পাহাড়ি রাস্তায় ধস নেমে গিয়েছিল, পুরো এলাকাটায় পুরো পাহাড়ে ধস নেমে গিয়েছে। তো সেই কারণে গাড়ি আটকে রেখে দিয়েছিল। তো কিছু কিছু গাড়ি ছাড়ছে আস্তে আস্তে। তো আমরা অবশেষে চেষ্টার পরে আমাদের গাড়ি চলেছে শ্রীনগরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ কী অবস্থা, পুরো পাহাড়ের পরপর ধস নেমে রাস্তায় এসে পড়েছে। পুরো পাথর, এগুলো সব পাথর।
কোথায় যাচ্ছি? হ্যাঁ, সুড়ঙ্গ সুড়ঙ্গ সুড়ঙ্গ।
তো গাইস প্রচুর বাধা বিপত্তির পরে তো চলে এলাম কাশ্মীরের কাছাকাছি। তো কাশ্মীরের আমরা যে শ্রীনগর চলেছি, এখানে অনেক কিছুরই দেখার রয়েছে। যেমন আমরা যাব সোনমার্গ, গুলমার্গ। তো আজকের এই এরকম টাইমে আমাদের সোনমার্গ সকালে, আজকের দিনটায় আমরা সোনমার্গ ঢুকে যাওয়ার কথা। তো যে গাড়ি জ্যামের জন্য যে পাহাড় ধস নেমে গিয়েছিলো, পাঁচ ছ জায়গায় এই আসার পথে ধস নেমে গিয়েছিলো, তো সেই কারণে আমরা আসতে পারিনি। প্রচুর বড়, পুরো রাস্তার চারিদিকে বরফ পড়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো এই যে মেন রোড, তো ওইখান থেকে আমরা ওই রাস্তা দিয়ে এসেছি। তো এখানে হচ্ছে কফি শপ রয়েছে, আমাদের যে ট্যুরিস্ট টেম্পু কারগুলো রয়েছে এখানে কফি শপে ড্রাইভাররা কফি খাবে। এই যে রাস্তাটা হাই রোডটা চলে গেছে, তো ওটাই শ্রীনগর, সোনমার্গ, গুলমার্গ, যে শ্রীনগরের ডাল লেক রয়েছে, তো আমরা ওইগুলো দেখব। তো দেখো পুরো রাস্তার এপার ওপার পুরো বরফ। এই দেখো পরপর পুরো রাস্তার দু সাইডে চারিদিকে পুরো রাস্তাটাও, রাস্তায়ও তো বরফ পড়েছিল, তো যে বরফ কাটানো গাড়িতে ক্লিয়ার করে দিয়ে গেছে, রাস্তা পুরো ফ্রেশ রয়েছে। তো এইগুলো পুরো রাস্তার পাশে পরপর বরফ, তো ড্রাই বরফ হাতে তুলে দেখাচ্ছি, দেখো পুরো একদম শুকনো বরফ।
তো প্রায় কাশ্মীরের কাছে চলে এসেছি। তো খুবই বরফ দেখতে পেয়ে খুব ভালো লাগছে, কিন্তু গুলে গেছে দেখতে পাচ্ছ, ঠান্ডাও লাগছে হালকা। তো দেখাচ্ছি তোমাদের হেঁটে, পায়ে হেঁটে দেখো পা হাঁটছি, তো কোনো পুরো ড্রাই বরফ, তো দারুণ লাগছে পুরো ব্যাপারটা। এখনও কিন্তু কাশ্মীরের মেন জায়গায় যাইনি, যেখানে পুরো এরিয়াটাই বরফে বরফ থাকবে। তো হাত সিলিয়ে যাচ্ছে পুরো বরফে, দেখতে পাচ্ছ বরফের চাই, কি বড় বড় বরফ রয়েছে দেখো। এখানে আরও বিশাল এই বড় বড় চাই রয়েছে হালকা। তো হাত প্রচণ্ড সিলোচ্ছে। তো খুবই এনজয় করছি সত্যি যে এখানে আসতে পারবো এমন অবস্থা হয়েছিল, ভেবেছিলাম যেখানে আসতেই পারবো না, যে পাহাড় দশ জায়গায় ধস নেমে গিয়েছিল পুরো আসার পথে। তো সে কারণে পুরো আমরা দেড় দিন ধরে আটকে ছিলাম। তো অনেকজন তিন চার দিন ধরে আটকে ছিল। তো অনেক যে বিভিন্ন দূর দূর থেকে ট্যুরিস্ট যে যাত্রী এসেছে অনেকে ফিরেও গেছে। তো আমরা অবশেষে ফাইনালি আসতে পেরেছি, তো খুবই খুশি। আমরা এখন রয়েছি বারালি শহরে, ঠিক আছে। তো এখন আমরা বারালি শহর থেকে একটু এখানে যে ধাবা রয়েছে ধাবাতে কফি চা একটু নাস্তা করব, তারপরে চলে যাব আমরা সোনমার্গ গুলমার্গের দিকে শ্রীনগরের উদ্দেশ্যে, কাশ্মীর শ্রীনগর। তো গাইস এই মুহূর্তে রয়েছি আমি বারালি শহরে। তো বারালি শহর থেকে আমরা যাব কাশ্মীর শ্রীনগর সোনমার্গ গুলমার্গ। তো এখানে দেখো প্রচণ্ড বরফ পড়েছে। তো এই পরপর যে শহর শুরু হলো এই কাশ্মীরের উদ্দেশ্যে যাওয়ার জন্য, পুরো গোটা শহরই পুরো বরফে বরফ। তো রাস্তাঘাটে পুরো মেন যে হাই রোড রয়েছে রাস্তাঘাটে পুরো দু সাইডে বরফ রয়েছে। তো মেন রোডে পড়েছিল, সাইডে সরিয়ে দিয়েছে। এখানে এই ক্যাফে আমরা কফি খাবো, আমাদের সঙ্গে থাকো, আরও সুন্দর সুন্দর দৃশ্য সুন্দর সুন্দর সিন দেখাবো এই কাশ্মীরের। তোমাদের কাছে অনুরোধ করবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার Saikat vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও কাশ্মীরের নতুন নতুন যে সাইট সিনগুলো রয়েছে, আমরা এখনও যাইনি, তো প্রথমবার কাশ্মীরে আছি, এখনও দেখিনি যে কেমন হবে। তো নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। শুনেছি, অনেক ভিডিও দেখেছি সোনমার্গ গুলমার্গে ও কাশ্মীরের শ্রীনগর যে ডাল লেক রয়েছে সেখানেও যাব। তো চলো যা যাক। তো বন্ধুরা এখন বাজে দশটা চল্লিশ। তো আমরা যে শ্রীনগরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, আপাতত যাত্রা শেষ হয়েছে। এখন রাত দশটা চল্লিশে আমরা শ্রীনগরের একটি হোটেলে এসে ঢুকেছি। তো এইগুলো পরপর আমাদের যে ট্যুরিস্ট কারগুলো, তো এই হোটেলের রুমের কি ব্যবস্থা রয়েছে ভিডিও তোমাদেরকে দেখাবো। হোটেলটা পুরো তোমাদেরকে ঘুরে দেখাই।
এই হলো হোটেলের রিসেপশন রুম, এখন কেউ নেই মনে হচ্ছে। এই যে হোটেলগুলোর ব্যবস্থা দেখলাম খুব ভালো আর খুব সুন্দর সাজানো রয়েছে। আর এই যে হোটেলের যে দেয়ালগুলো কাঠের দেয়াল রয়েছে, পুরো কাঠ দিয়ে বানানো রয়েছে, কারণ যা ঠান্ডা এই এরিয়ায়, তো পাথর হলে তো আরও জমে যাবো যা ঠান্ডা, তো কাঠ বলে। তবুও বরফ এরিয়ায় এসে দেখলাম যে যে হারে ঠান্ডা ছিল সে হারে তেমন ঠান্ডা লাগছে না। তো দেখা যাক, বাইরে গিয়ে তো মনে হচ্ছে খুব ঠান্ডা লাগবে, হোটেলের ভিতর বলে ঠান্ডা লাগছে না। তো যাই হোক, আমি রুমের চাবি পেয়ে গিয়েছি। তো তিনশো পাঁচ নম্বর আমাদের রুম দিয়েছে, তো রুমটা গিয়ে তোমাদেরকে দেখাই, চলো যা যাক। তো হোটেলটা দেখে তো ভালোই মনে হচ্ছে, ঝিকঝাক। এই হলো হোটেলের সিঁড়ি। তো বন্ধুরা এই হলো আমাদের রুম। তো রুম তো খুব সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে রুম, কারণ এমনিতে ঠান্ডা, তো বেডশিট কম্বল তো ব্ল্যাঙ্কেট প্রয়োজন আছে, তাছাড়াও এমনি কাঠের ঘর রয়েছে, দরজা ফরজাগুলো কাঠ, আর দেয়ালও কিছু কিছু কাঠ আছে, তো বেশ ভালো ব্যবস্থা। এদিক থেকে জানলা রাতেরবেলা তেমনভাবে দেখা যাবে না, পর্দা দেওয়া আছে। তো এখানে ও বাবা ভালো ভালো জিনিসের ব্যবস্থা করা হয়েছে, ড্রিঙ্কস করার জন্য গ্লাস, মগ, ড্রেসিং টেবিল, একদম রুম ঝাকাস। তো এখানে হোটেলের দেখো একটা লাইটের সিস্টেম দেখা যায়, পরপর কালার চেঞ্জ হবে। তো খাটটাও বেশ ভালো, গদিটা গদি আছে মোটামুটি।
বাথরুমটা ঠিক আছে দেখেছি,
বাথরুমটা চেক করে দেখবো কেমন। তো এখানে এদিকে একটা আলমারি মতো রয়েছে,
অসুবিধা নেই।
দেখি বাথরুমটা দেখি কেমন।
এবারে কি আছে?
তো বাথরুমটা দেখতে পাচ্ছ এখানে ঠান্ডায় তো গিজার অবশ্যই মাস্ট থাকা দরকার, তো গিজার রয়েছে, কুমোট বাথরুম, উফ সাজানো গোছানো রয়েছে, কোনো অসুবিধা নেই। আর ফ্রেশ বাথরুম। এই হলো বেসিন।